এই সিনেমাটার সবচাইতে ভালো দিক যেটা আর কি, কন্টেন্টের জায়গাটা, সেটা হচ্ছে মানে আমরা সবসময় শুনি এখানে রাজনৈতিক আলাপ করা যাবে না, এরকম শুনি, আর এই সিনেমাটা শুরুই হচ্ছে রাজনৈতিক আলোচনা করা যাবে তো, এবং রাজনৈতিক আলোচনা যে জরুরি প্রত্যেকটা সেক্টরে সব জায়গায়, এবং চব্বিশের ঘটনা প্রবাহের পরে যে আমাদের রাজনৈতিক ইতিহাসের ধারাটাই পরিবর্তিত, এই পরিবর্তিত ধারার মধ্যে কে কি ভাবছে, এবং আমরা যে বলছি যে বহুত্ববাদকে ধারণ করা অথবা সব চিন্তাকে একসাথে নিয়ে আসা, এই জায়গায় সিনেমাটার একটা রাজনৈতিক ভূমিকা আছে। এবং আমি মনে করি যে এই ধরনের সিনেমা খুব দরকারি পলিটিক্যাল হিস্ট্রির জন্য, এটা একটা ডকুমেন্ট হিসেবে থেকে যেতে পারে ভবিষ্যতের জন্য। অভিনয়, আমার নিজের ব্যক্তিগত কথা বললে অভিনয় আমাকে সবসময় চ্যালেঞ্জ, আমার সবসময় কঠিন মনে হয় কাজটা। আর এখানে চ্যালেঞ্জের মধ্যে ওরকম কিছু ছিল না, আমারটার বরং চ্যালেঞ্জ কম ছিল, কারণ আমার লোকেশন একটা জায়গায়। আর চ্যালেঞ্জের মধ্যে যেটা ছিল যে যেসব মেটেরিয়াল নিয়ে কথা বলা হয়, যেমন আমারটাই ছিল কৃষি নিয়ে, তো ওইটা আমি ব্যক্তিগতভাবে ওই লেভেলের জানি না, যার ফলে আমাকে পুঙ্খানুপুঙ্খানু জানতে হয়েছে যে এটা কী আসলে, এটা কীরকম ব্যাপার, এক ধরনের রিসার্চ করতে হচ্ছে। না, এটা তো কঠিন কাজ, অবশ্যই কঠিন কাজ। এটার জন্য আমরা রিহার্সাল করেছি অনেকবার, অনেকবার রিহার্সাল করে মানে আমরা ইনফ্যাক্ট মেমোরাইজ করেছি, মুখস্থ করে ফেলেছি। হ্যাঁ, তারপরে আমরা হচ্ছে ডাইরেক্টরের সাথে যে স্ক্রিন প্লে লিখেছে তার সাথে বসেছি বারবার, যেখানেই কনফিউশন হয়েছে মানে, এবং আমার যেটা মনে হচ্ছে যেখানে হিস্ট্রি নিয়ে বিতর্ক হতে পারে ওইসব জায়গা নিয়ে আমরা স্ট্রেইট কথা বলেছি, এবং যে কি হওয়া উচিত না উচিত আমরা এক ধরনের আলোচনার মাধ্যমে মাধ্যমে ঠিক করেছি। অভিনয় আমি আসলে আন্তর্জাতিক মানটান এগুলি, কারণ এক একটা দেশের মানুষের অভিনয়ের ধারা এক এক রকম, আর কোনো দেশের অভিনয় হঠাৎ করে জন্মায় না, তার একটা ধারাবাহিকতা আছে। আমাদের অভিনয়ও সেখানে ধারাবাহিক ব্যাপার আছে, সেক্ষেত্রে এরা সবাই পরীক্ষিত। যে আমার মেয়ের অভিনয় যে করেছে সে ছাড়া সবাই অনেক দিন ধরে অভিনয় করছে এবং অনেক বড় বড় অভিনয় করেছে, তারা তারা পরীক্ষিত। সেই হিসেবে মানে অভিনেতাদের টিমও অনেক ভালো ছিল। না, আফসোসের কোনো জায়গা নেই, কারণ হচ্ছে যে সিনেমাতে দরকারি বিষয় আছে, যারা সিনেমা বানায় তাদের হয়তো আমাকে দরকার হয়নি, আমাকে নেয় নেই, তো এটা নিয়ে আমার কোনো ইয়ে নেই। আমি নিজের অভিনয় পছন্দ করি না, বরং আমার দেখতে অসুবিধা হয়, কারণ পরে যখন দেখি তখন দেখি যে আসলে কি মানে কি কি করা উচিত ছিল সেটা করা হয়নি, তখন একটা অ্যানালিটিক্যাল মাইন্ড তৈরি হয়।